আসসালামু আলাইকুম। সম্প্রতি আশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আশা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সিনিয়র এইচআর ম্যানেজার। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ সালে এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করে নিতে হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এখানে কতজন লোক নিবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে বেতন প্রদান করা হবে এক লক্ষ দশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, এই আবেদনটি করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, এম বি এ পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এখানে আপনাদের বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে এই সার্কুলারটি দেখে আপনারা সুন্দরভাবে কিন্তু আবেদন করে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত জব রেসপন্সিবিলিটিস দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে সুন্দরভাবে কিন্তু আপনারা আবেদনটি করে নেবেন। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস রয়েছে, বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আর আপনারা সবাই আবেদনটি করে নেবেন। এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, জাস্ট একটি বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি করে নেবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।